কুতুবটা কি, আয়াতে কুতুবটা নিয়ে এত হইচই, এর এত আমল, এত ফজিলত কিসের, সম্পূর্ণ বিষয় ইনশাআল্লাহ আমরা আজ এই ভিডিওতে জানব। আয়াতে কুতুবটা হচ্ছে বেসিক্যালি কুরআন বা কোরআনে মাজিদের, কোরআনের হাকিমের মধ্যে, কোরআন হাকিমের কিছু আয়াত, কিছু অংশ, এটাকে কিছু অংশকে আয়াতে কুতুব বলা হয়। আয়াতে কুতুবের অনেক ফজিলত রয়েছে বজর্গ দিনেদের থেকে, এগুলো অনেক প্রমাণিত আলহামদুলিল্লাহ, এবং এর অনেক উপকার রয়েছে। এবং আয়াতে কুতুব দিয়ে বহু মানে যে কাজগুলো হয় না সে কাজগুলো করা সম্ভব আলহামদুলিল্লাহ আয়াতে কুতুব দিয়ে। তো আমরা ইনশাআল্লাহ জানবো যে আয়াতে কুতুবের আমরা কীভাবে আমিল হব, এবং আয়াতে কুতুব সম্পর্কে ইনশাআল্লাহ আপনাদেরকে আমি প্রায় 15 রকমের বা 16 রকমের ইনশাআল্লাহ আমি আপনাদের পার্ট বাই পার্ট আমল দেব ইনশাআল্লাহ। তো আপনারা সম্পূর্ণ আকারে ভিডিওটা দেখেন কি কি আমল আমরা পার্ট বাই পার্ট আপনাদের কাছে নিয়ে আসবো। এবং প্রথমে আজকে ভিডিওতে বলবো এই আয়াতে কুতুবের আমিল কীভাবে হবেন। দ্বিতীয় পার্ট থেকে ইনশাআল্লাহ এর আমিল হওয়ার পর এর যে কাজগুলো হবে একের পর এক ইনশাআল্লাহ এটাকে আপনাদেরকে বৃহস্পতিবার অথবা সোমবার থেকে আপনাকে এই আমলটা শুরু করতে হবে। আমরা আমিল হলে কি ফায়দা পাবো? আমিল হওয়ার পর আমরা এই যে কাজে খুব দ্রুত আমরা রেসপন্স পাবো, খুব দ্রুত আমরা এই আয়াতের কাজগুলো আমরা পাবো এবং এই আয়াতের মুআক্কিলাতগুলো আমাদের হাসিল হয়ে যাবে আলহামদুলিল্লাহ। সেক্ষেত্রে আমাদের কাজ করতে অনেক সুবিধা হবে। আপনি ইস্তেগফার পড়বেন 11 বার, দরুদ শরীফ পড়বেন 11 বার, আয়াতে কুতুব পড়বেন 41 বার। আপনি 41 আয়াতে কুতুব পড়ে এবং শেষে দরুদ শরীফ পড়বেন 11 বার। এই আমলটা আপনি মোট 41 দিন জারি রাখবেন। 41 দিন পরে ইনশাআল্লাহ আপনি আমিল হয়ে যাবেন। আমিল হওয়ার পর এই আমলকে জীবিত রাখার জন্য আপনি প্রতিদিন 7 বার করে প্রতিদিন পড়বেন যে কোনো সময় আলহামদুলিল্লাহ। তো আপনি এই আমলের ফলে আপনি আয়াতে কুতুবের আমিল হয়ে গেলেন, এর যে মুআক্কিলগুলো আপনার হাসিল হয়ে গেল আলহামদুলিল্লাহ। এই আয়াতে কুতুব দিয়ে আপনি অনেক অনেক কাজ করতে পারবেন ইনশাআল্লাহ, এবং আপনি এটা দিয়ে অনেকজনের উপকারও করতে পারবেন, নিজেও ইনশাআল্লাহ উপকৃত হবেন। এই আয়াতে কুতুব খুব মারাত্মক একটা কুরআন শরীফের কিছু একটি অংশ এবং বুজুর্গ দিনেদের খুবই একটা পরীক্ষিত আলহামদুলিল্লাহ। তো এটা আপনারা করেন, মন থেকে দোয়া থাকলো এবং আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমাদের সুন্দর সুন্দর আমলগুলো পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন ইনশাআল্লাহ। এবং পরবর্তী পার্ট আমাদের আসছে অনেক বড় বড় হাই লেভেলের এই আয়াতে কুতুব দিয়ে আমরা কাজ করতে পারবো ইনশাআল্লাহ। ওই পার্টগুলো দেখতে কেউ মিস করবেন না। সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।